এই যে আমাদের পায়া, কিসের পায়া?
ছাগলের।
ছাগলের পায়া। কষা নিয়ে গেছে না?
হ্যাঁ,
সুন্দর।
তেল কি সুন্দর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। তাই আমরা আজকে রান্না করবো এই যে ছাগলের পাও আর কি, খুরা, খুরাও বলে পাও বলে, পায়া।
পায়া।
এই যে দোয়া হলে করতে আছে, দোয়া হইতে আছে আর কি, পরিষ্কার করতে আছে আর কি। এই পোড়া দিয়ে আর চামড়াটা ফালাই দিছি, চামড়া ফালাই দিয়ে ধুয়ে নিতে আসি আর কি।
মানে রইয়ে গেছে আর কি।
এই যে আমাদের পায়া পরিষ্কার হয়ে গেছে, দোয়া দুইটি পরিষ্কার করিয়ে লাইছে। এখন বিসমিল্লাহ করি এই করিয়ার মধ্যে ফাইলিয়া করিয়া না
পাইলের মধ্যে পাতিল,
পাইলা পাতিলে
পাতিলিয়া পাতিল। আচ্ছা যাক, এক কইলে হইবা।
এটা এক পাতিল একটা কইলি
এই সুন্দর করে পরিষ্কার করা হইছে। এখন এই এখানে সব মশলা না?
মশলাটা দেন, আদা ছাল এলাচ, এটা দারচিনি, লঙ্গ টঙ্গ এগুলো তো সবাই চিনি।
দারচিনি,
এই তো জিরা, জয়ত্রী, জয়,
এটা হচ্ছে জত্রি,
মানে সব মশলা আছে এখানে,
এটা জয়ফুল।
হলুদ, জয়ফল,
হুম
মানে গুঁড়া।
হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া আর লবণ, নুন।
ঠিক আছে, সব দিয়ে দাও।
দিলাম।
হুম
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এটা পরেই করে দিব। এই পেঁয়াজ রসুন,
পেঁয়াজ রসুন একসাথে।
পেঁয়াজ আজকে ই করে দিচ্ছে, ওই রসুন কাটতে।
কাটতে দিস.
ও মানে আজকে ব্লেন্ডার করা না।
বাটা না বেলেন্ডার না গুললে যাইবেন রসুন।
এখন দেওয়া হইবে কি তেল
বিসমিল্লাহ কই তেল দিই।
দাও।
বিসমিল্লাহ, তেল দেওয়া হয়ে গেছে।
এখন কি দিবে?
এখন মাখা দেবে,
লবণ একটু।
আর কিছু নাই, সব দেওয়া হয়ে গেছে।
এখন এই যে ওই এই ডাল কটা দিয়ে দিম, এই ডাল কটা দিম।
এটা কি ডাল?
একবার দিয়ে দেবো জানি গললে যায় একটা সুন্দর মতো।
এই
মানে এগুলা ভাজা ডাল।
বা মুসু এই ডাল, মুগ ডাল
হ্যাঁ, ভাজা ধোয়া।
মানে একবার রেডি করা আর কি।
রেডি করে। হ্যাঁ, দেওয়া লাগে না সব সময়। ওটা ডাল দিলে আর কি ঘন হইবে আর কি, এইটা গোল্লা এলে।
হ্যাঁ, জানি গ্রামটা সুন্দর।
এখনো তো মশলার গ্রান বাড়ছে,
সব পদের মশলা পড়ছে না, এই জন্য গ্রান সুন্দর।
একটু জল দেওয়া লাগবে,
একটু একটা দিয়ে দেবে না। খুব সুন্দর হয়েছে, দেখা যায়।
মাথাটা অনেক সুন্দর হয়েছে।
না একটু বলে মাথা দে ভালো মতো,
এখন একটু জল দিই ইনশাল্লাহ, আটটা দুই দিবে এখন, যখন স্বাদ হয় বেশি করে।
আটটা দুই আর কি দেবে পরে কষানো।
হুম
হুম,
হুম
ওকে, এই যে এখন ডাকনাটা দাও, পরে
ঢাকনা দিয়ে এখন চুলেত।
হুম, এই ডাক না,
কষানো হোক।
এই যে বন্ধুরা, আমরা চুলাতে এসে পড়ছি। চুলাত অলরেডি বসানো হয়ে গেছে, এই আগুন জ্বলতে আছে। এখন ঢাকনা দিয়ে দিবে, আস্তে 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 হইতে থাকবে, আর আমরা অপেক্ষা করতে থাকি নাকি।
এখন ডাকনা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই ঢাকনা দিয়ে দাও।
আচ্ছা,
এই যে আমাদের পায়া, কিসের পায়া?
ছাগলের।
ছাগলের পায়া। কষা নিয়ে গেছে না, সুন্দর।
হ্যাঁ, না তেল কি সুন্দর
আর ডেডি খুব সুন্দর দেওয়া যায়, নালা
নলা এটা কাটতে আর বাঁচতে যে কষ্ট লাগছে, খাইতে অত কষ্ট লাগবে না।
নালা না। এখন কি জল দিবে?
খাইতে তো স্বাদ হয়, অনেক একটু কষাইলাম না, অনেকটা বেশি একদম অস্তে সেদ্ধ হইতে থাকবে। আল্লাহ যদি বাসায় এই রুটি বানাবো, মানে রুটি বানাই সকালে রুটি দিয়ে খাইবে না, একদম
কয় ঘন্টা লাগবো? প্রয়োজন হলে দিবে না। এই যে জল দেওয়া হয়ে গেছে, এখন আস্তে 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 হইতে থাকবো যতক্ষণ প্রয়োজন।
বেশি করে দিচ্ছে। হ্যাঁ, এটা করলাম ওই জত্রী কয় না এটা।
ওই সমস্যা নেই, মশলা বাসি দিস. এবার ঢাকনা দিয়ে দেও, আস্তে আস্তে হইতে থাকো।
ডাল কটা দিয়ে দিছি না, ডাইলের যায় একটু কোনো হইবে জলটা, এই আর কি মুগ ডাল।
এই যে আমাদের পরোটা বানানোর জন্য রেডি হইতে আছে। আমরা পরোটা খামু, ওই যে ছাগলের পায়া পাকানি হইতে আছে তার সাথে নাকি। তো ওই অল্প কয়েকটা পরোটা হইবে,
বেশি বানাবো না, অল্প কটা বানাবো।
অল্প হইলেই হইবে না, বেশি থাকবে না। কয়টা পরোটা হইবে এখানে?
দেখি কটা বানাই, ছোটো বানাবো না।
6-7টা হইবে,
হ্যাঁ হইবে তো।
তো যথেষ্ট আমরা জন্য।
এন্দি ছাগলের পায়াও হইতে আছে চুলের মধ্যে, বড় বড় হয়ে যায়নি আবার।
না।
এই কি সুন্দর করে রুটি হয়ে যাইতে আছে, বড় হয়ে গেছে না?
বড় হয়েছে।
তাই বন্ধুরা আপনারাও ঘরের মধ্যে পরোটা বানাই খাইবেন সবাই। পরোটা তো অনেক রকমের খাওয়া যায়।
পরোটা দেশে তো পরোটা রুটি বানাই খায় সবাই।
হ্যাঁ, ঘরে বানাই খাইলে বেশি মজা, কিনতে তো পাওয়াই যায়, অভাব নাই। ঘর থেকে বার হইলে তো দোকানপাট।
দেশে তো অভাব নাই।
হ্যাঁ, কিন্তু ঘরে বানাই খাইলে এটার মজাটাই আলাদা। বা পরোটা তো তোমার ভাজি দিয়ে খাইতে পারে, আলু ভাজি বা যে কোনো সবজি বা ডিম দিয়ে বা যে কোনো তরকারি, যে কোনো জিনিস দিয়ে খাইতে পারে রুটির মতন।
ডিম দিয়ে খাইতে পারে, যে কোনো সবজি, এমনি ঘরে তরকারি রান্না থাকে, চিনি দিয়ে খাইতে পারে। দেশে মিডে আছে রস,
কত রকমের খাওয়া যায়। তবে ঘরে বানাই জিনিসটা খাইলে যে কোনো জিনিস এটা তৃপ্তি বা ভালো লাগে, বা এটাতে কোনো সমস্যা নেই।
যেমন তৃপ্তি হয় ভালো, নিজস্ব দেখা খাইতে কোনো অবক্তি হয় না।
কারণ পরিষ্কার খাইতে হইলে, ভালো খাইতে হইলে ঘরে বানাইয়ে খাওয়া উচিত। <laughs>
হ্যাঁ, ময়দা না না করে ই লাশা এটা কাটা লাগবে, এত বড় এরকম তার।
তাই ঠিক আছে, রেডি করো নাকি?
হ্যাঁ,
এই যে বন্ধুরা আমাদের পরোটা কি সুন্দর করে এই বানানি হয়ে গেছে। এই কি সুন্দর পরোটা এখানে বানাই সব রাখছে, সবগুলো বানানি শেষ হয়ে গেছে।
আমি এই এক করে হয়েছে পিসি।
পুরাটা বানানি দেখাই নাই আমরা, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্যে। তাই এই বানাই সব রেডি করিয়ে লাইছে। এখন আমরা চুলার মধ্যে যাবো নাকি?
হ্যাঁ,
চলেন সবাই। এই যে আমরা চুলাতে এসে পড়ছি রুটি ভাজার জন্য।
বিসমিল্লাহ। তেল গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, কি সুন্দর।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আমি কইছি।
বড় বড় হয়েছে রুটি।
চুলোর জালটা কমাই মাঝখানে
এই রুটিতে
পড়বে, পরোটা তো সবসময় পড়বে। একটু দাগ লাগাই বাস দাগ।
তেল
তেল ছাড়া কোনো জিনিস আছে? ওই পাশটা বেশি একটু নিচে।
চুলের না,
চুলোর ওই পাশে নিচে হয়েছে, ওই পাশে দিতে যদি পায়া এই দিতেন আর দেওয়া লাগবে না।
এই খুলে দিচ্ছে, খুলে খুলে খুলে। এই যে বন্ধুরা, আমাদের রুটি ভাজা প্রায় শেষ, মানে এটাই তো না শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এটাই শেষ।
এই কি সুন্দর ভাজা হয়েছে পরাটা।
এটা একটুখানি তেল কম দিছি,
লাস্টে তো এটা এই জন্য তেল শুকিয়ে গেছে, যাক সমস্যা নেই।
আর তেল আমি দিছি কম কম দিছি। কত সুন্দর হয়েছে খুললে।
দাগও লাগছে ঠিক মতো।
দাগ লাগলে তো খাইতে মজা লাগে।
এই যে বন্ধুরা দেখেন, আমাদের রুটি কতগুলো ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে। আর এই যে এখন ধরেন
এই হ্যাঁ, এই পাশে আবার আমাদের ছাগলের পায়া
ওই যে গোস্ত তো এখন তো দেখা যায় না ওই।
কি সুন্দর হয়ে গেছে, রান্না শেষ। আমরা এখন রুটি দিই এই ছাগলের পায়া খেতে যাব নাকি? সুন্দর, তাই ঠিক আছে।
খানার টেবিলে যাই। এই যে আমরা খাইতে এসে পড়ছি, আলহামদুলিল্লাহ, সবকিছু রেডি। এই ছাগলের পায়া কি সুন্দর রান্না হইছে, এই পরাটা।
পরে পরে।
খায়।
তুমি লও, তুমি লও।
না, খায়।
খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। কেমন হইছে কও, খাই।
অনেক মজা হয়েছে।
অনেক মজা না? তাই বন্ধুরা, সবাই এইভাবে ছাগলের পায়া পরিষ্কার করে সুন্দর করে রান্না করি রুটি দিয়ে খাইবেন।
যারা যারা খায়,
যারাই খায় তারাই তো, আর যারা না খায় তারা তো খায় না। তাই আজকে আমাদের
সুন্দর হয়েছে এটা নলাটা কাটা।
ছাগলের পায়ার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তাই ভিডিওটা লম্বা না করি, তাই এখানে শেষ করে দেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।